কথা তো দেয় অনেকেই, সে কথা রাখতে পারে কজন? আমাদের এখন যা চারিপাশের মানুষজন দেখি, প্রতিশ্রুতি অনেক মানুষই অনেক মানুষকে দেয়, কিন্তু সেগুলো রাখতে পারার মানুষের সংখ্যাটা বোধহয় খুব কম। আর আজকে এই জন্যেই খুব গর্ব করে বলি, আমাদের পশ্চিমবাংলার একজন সুপারস্টার, দেবদার মতন একজন সুপারস্টারকে আমরা পেয়েছি, যিনি কথা দিয়ে কথা রাখতে পারেন। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটাতে কোনো সিনেমা রিলেটেড আলোচনা নয়। আমি একজন নাগরিক, আমি একজন পশ্চিমবঙ্গবাসী, আর সেই পশ্চিমবঙ্গবাসী হয়ে আমার যেহেতু 18 বছর কমপ্লিট হয়ে গেছে, আমি যেহেতু অ্যাডাল্ট, তাই আমার কিছু অধিকার বোধ থেকে আজকে এই ভিডিওটা তৈরি করছি এবং যে ভিডিওটা টোটালি হতে চলেছে একটা পজিটিভ ভিডিও। আমরা সবাই জানি দেবদা হ্যাটট্রিক করেছে, মানে পর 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 জিতেছে, এবারেও জিতেছে, যতগুলো ভোটে জিতেছে ততগুলো গাছ লাগাচ্ছে। আর এই স্টেটমেন্টটা দেবদা ভোটে জেতার আগে বলেছিলেন যে যতগুলো ভোটে আমি জিতবো, আমি যদি জিততে পারি, যতগুলো ভোটে আমি জিতবো ততগুলো গাছ, ততগুলো বৃক্ষরোপণ করব। আজকে আমাদের পরিবেশের যা অবস্থা, চারিদিকে কলকারখানা, এয়ার কন্ডিশনার সব মিলিয়ে আর সেই পরিমাণ গাছ কাটা, মানে বৃক্ষ ছেদনে বিশ্বাসী এখন আমরা, বৃক্ষরোপণে নই। সেরকম একটা সময় এসে সুপারস্টার দেব যখন ঘাটালে গিয়ে একের পর এক গাছ পুঁতছেন, এটা সবার মনে একটা ইম্প্যাক্ট ফেলবে। শুধু ঘাটালবাসী বলে নয়, প্রত্যেকজন মানুষের মধ্যে এটা ইম্প্যাক্ট ফেলবে। কেননা আমরা দিনে দিনে পৃথিবী ধ্বংসের মুখে এগোচ্ছি তো অ্যাকচুয়ালি। আর এই ধ্বংস হওয়ার একটা মূল কারণ হচ্ছে উষ্ণায়ন, আর এই উষ্ণায়নটা হওয়ার কারণ হচ্ছে গাছ কাটা। সেই ব্যাপারটা যখন দেবদা করছেন তখন ইচ অ্যান্ড এভরিবডি এটাকে নিয়ে কথা বলবে, আর আমরা কেন বলবো না? বন্ধুরা, আজকে পলিটিক্স অনেক অভিনেতা অভিনেত্রীরাই করেন, অনেক অভিনেতা অভিনেত্রীরা এবারেও জিতেছেন। তারা জেতার পরে আমরা অনেককেই দেখছি কেউ বন্ধু বান্ধবের সঙ্গে পার্টি করছেন, কেউ প্রচন্ড জমিয়ে খাওয়া দাওয়া করছেন হয়তো পরিবারের সঙ্গে বসে। এইগুলো যখন বাকিরা করছেন তখন কিন্তু দেবদা গাছ লাগাচ্ছেন ঘাটালে গিয়ে। দেবদা কিন্তু চাইলেই এখন জিতে যাওয়ার পরে তার সিনেমা নিয়ে কাজ শুরু করে দিতে পারতেন। এখনো খাদানের 50%-এর শুট বাকি, এখনো টেক্কার একটুখানি শুট বাকি, তারপরে রঘু ডাকাতের শুট হবে, তারপরে অভিজিৎ সেনের ছবিটার শুট হবে, এতগুলো প্রজেক্ট দেবদার মাথায়। কিন্তু তাও এই মানুষটা চাইলে বাকি পাঁচজনকে দায়িত্ব তো দিয়ে দিতে পারতো যে চলো এই গাছগুলো তোমরা গিয়ে পুঁতে দাও, আমি আমার ছবিটা একটু এবার ছবিতে মন দেবো। না, এই মানুষটাকে ঠিক যেমন আমরা দেখেছি যে গরিব মানুষের বাড়িতে বসে একই সঙ্গে মেঝেতে বসে ভাত খেতে, ঠিক তেমনই আমরা দেখেছি কত মানুষের কাছাকাছি পৌঁছে যেতে। এই যে অনেকে বলেন না, এটা বলা বলি করেন দেখি অনেকে, যে জনসাধারণের সঙ্গে মিশে গেলে নাকি স্টারডম কমে যায়। দেবদার ক্ষেত্রে না সিনারিওটা ঠিক উল্টো, যত জনসাধারণের সঙ্গে গিয়ে মিশে যাচ্ছে স্টারডম তত বেড়ে যাচ্ছে। আর এই প্রমাণ বক্স অফিস কালেকশন, লাস্ট যে কোনো দেবদার ছবির বক্স অফিস রিপোর্ট তোমরা দেখে নাও। দেবদাকে মানুষ ভালোবাসে, আপামর জনসাধারণ ভালোবাসে। কোন পার্টিকে আমি ভোট দেব, কোন পার্টিকে আমি পছন্দ করি না করি সেটা আলাদা দিক, কিন্তু দেব দীপক অধিকারী মানুষটাকে জনসাধারণ পছন্দ করে। আর কেন পছন্দ করবে না? এই মানুষটা বড্ড ভালো মনের মানুষ, এবং ওই যে বললাম কথা দিয়ে কথা রাখতে পারেন, তাই কিন্তু আজকে তিনি গিয়ে গিয়ে গাছ লাগাচ্ছেন, ঘাটালে গিয়ে তিনি গাছ লাগাচ্ছেন। আরে যে কটাই লাগাক, 100টা লাগাক, 150টা লাগাক, 1000টা, 2000টা, 5000টা, 1 লাখটা, 2 লাখটা, যতগুলোই গাছ লাগাক, একটা গাছ আজকের দিনে দাঁড়িয়ে কোন মানুষটা লাগাচ্ছে? যে পরিমাণ গাছ আজকে কাটা হচ্ছে সেই পরিমাণ গাছ যদি লাগানো হতো তাহলে আজকে আমাদের এই পরিবেশটা এরম তীব্র গরমের সম্মুখীন হতো না। সো আমরা এখন অনেক সুখী, কিন্তু অবাক ব্যাপার, সুপারস্টার দেব ওই গরমের মধ্যে সবার সঙ্গে বসে বসে গাছ লাগাচ্ছে। দেবদা, তুমি যে কবার জিতেছো সেই কবারই কেন, তুমি যত দিন রাজনীতিতে থাকবে, তুমি যে দলের হয়েই লড়ো না কেন, তুমি প্রত্যেকবার যেত এবং তুমি প্রত্যেকবার জিতবে, এটা আমাদের আশ্বাস। তুমি ঘাটাল থেকে যতবার দাঁড়াবে তুমি ততবার জিতবে, কেননা তুমি জানো মানুষের মধ্যে কিভাবে মিশে যেতে হয়। আর এটা দেখে অনেকেই মনে করতে পারে এটা তো ইমেজ সেট করছে দেব। যদি তাই করে থাকে, বাকিদেরও তো ইমেজ আছে, কজন সেট করতে আসছে? সবটাই ইমেজ সেট দিয়ে হয় না, এই মানসিকতাটারও দরকার হয়, যেটা দেবদার মধ্যে আছে। খুব খুব বড় মনের একজন মানুষ। যাই হোক, চলে যাওয়ার আগে বলি, মোস্ট প্রবাবলি এই সব বিষয়গুলো মিটে গেলে হয়তো দেবদা খাদানের শুটিংয়ে হাত দেবেন আবার। তারপরে মোস্ট প্রবাবলি নভেম্বরের দিকে বোধহয় রঘু ডাকাতের শুটিংয়ের একটা কথা আছে। ইতিমধ্যে যদি আমরা দেখি দেবদার চুল একটু বড় বড় হচ্ছে, তো রঘু ডাকাত প্রজেক্টটা অনেক দিনের আটকে থাকা প্রজেক্ট, সেটা আসবে, আমরা চাই সেটা আসুক। আর অভিজিৎ সেনের সঙ্গে যে ছবিটা ডিসেম্বর মাসে আসার কথা, সেটা তো আবারও বক্স অফিসে ব্লকবাস্টার হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এর আগে যতবার এই জুটি এসেছে ততবার কাঁপিয়ে দিয়েছে। সো অনেক অনেক কনগ্রাচুলেশনস দেবদা, তুমি অনেক ভালো মানুষ, তুমি এইরকমই ভালো মানুষটা থাকো আর এইরকমই মানুষের সঙ্গে মিশে থাকো। সুপারস্টার শুধু মুখে বললেই হয় না, অনেক অনেকগুলো দিক থাকে। আমি তো মনে করি যে আমাদের সকলের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও খুব সৌভাগ্যবতী তোমার মতন একজনকে তার দলে তিনি পেয়েছেন। শেষ করলাম ভিডিওটা, টাটা।